রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন বন্যার তাণ্ডব অব্যাহত। সমান্তরালভাবে হাইলাকান্দি জেলার কয়েকটি গ্রাম এখনও জলের তলায় আছে, যার ফলে আশ্রয় শিবিরে এসে আশ্রয় নিয়েছেন কয়েকটি গ্রামের জনগণ। হাইলাকান্দি জেলার সরসপুর এলাকার ইটরকান্দি এবং কাঞ্চনপুর গ্রামের পঁচিশের অধিক পরিবার এখন এসে আশ্রয় নিয়েছে পাঁচশো আঠাশ নং সরসপুর চা বাগান এলপি স্কুল ও সরসপুর এস কে দেব হাই স্কুলে। বর্তমানে এই দুটি আশ্রয় শিবিরে পর্যাপ্ত পরিমাণে খাদ্য যোগান না ধরার অভিযোগ উত্থাপন করেছেন আশ্রয় শিবিরে থাকা শরণার্থীরা। শিশু এবং গবাদি পশু থেকে শুরু করে কোনো প্রকারের খাদ্য যোগান দিচ্ছে না হাইলাকান্দি জেলা প্রশাসন বলে অভিযোগ উত্থাপন হয়েছে। Bureau report, A N N twenty four.